নমস্কার বন্ধুরা, রাখি পূর্ণিমা শুধুমাত্র একটি উৎসব নয়, জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিতে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তিথি। এই দিন কিছু উপায় অবলম্বন করলে ভাই বোনের সম্পর্ক আরও মজবুত হওয়ার পাশাপাশি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। এই বছর রাখি পূর্ণিমা হবে নয় আগস্ট দু হাজার পঁচিশ শনিবার। রাখি বাঁধার জন্য সবচেয়ে শুভ সময় হল সকাল পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে দুপুর একটা চব্বিশ মিনিট পর্যন্ত। ভাই বোনের সম্পর্কের জন্য জ্যোতিষী কিছু উপায় আপনাদের সাথে আলোচনা করব। রাখি পরানোর আগে বোন তার আনা রাখিগুলো অবশ্যই বাড়ির ইষ্টদেবতা বা গণেশের চরণে কিছুক্ষণের জন্য রেখে তারপর তার ভাইয়ের হাতে বাঁধুন। এতে সম্পর্কের সব বাধা দূর হয়। রাখি পরানোর সময় বোন পূর্ব দিকে এবং ভাই পশ্চিম বা উত্তর দিকে মুখ করে বসলে তার শুভ ফল দেয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভদ্রাকালে রাখি পরানো অশুভ বলে মনে করা হয়, তাই এই সময়টুকু এড়িয়ে শুভ মুহূর্তে রাখি পরানো উচিত। জ্যোতিষশাস্ত্র মতে ভাইয়ের রাশির সঙ্গে মিলিয়ে রাখির রং নির্বাচন করা শুভ। মেষ রাশির জন্য লাল মেরুন, বৃষ রাশির জন্য সাদা ও গোলাপি, মিথুনের জন্য সবুজ, কর্কট রাশির জন্য সাদা ও রূপালি, সিংহ রাশির জন্য কমলা এবং লাল, কন্যা রাশির জন্য সবুজ, তুলা রাশির জন্য গোলাপি ও হালকা লাল, বৃশ্চিক রাশির জন্য লাল এবং মেরুন রং, ধনু রাশিতে হলুদ ও সোনালি, মকর রাশিতে নীল কালো, তবে কালো রং সাধারণত এড়িয়ে চলাই ভালো, কুম্ভ রাশির জন্য নীল, মীন রাশির জন্য হলুদ। রাখি পূর্ণিমা দিন ভাই তার বোনকে কোনো ধরনের ধারালো জিনিস, কালো রঙের পোশাক বা নেতিবাচক কোনো জিনিস উপহার দেবেন না। উপহার হিসাবে বই, পোশাক, মিষ্টি বা অন্য শুভ জিনিস দেওয়া ভালো। এবার আপনাদের বলবো আর্থিক সমৃদ্ধি এবং সৌভাগ্য লাভের কিছু উপায়। এই দিন লক্ষ্মী বিষ্ণুর পুজো করা অত্যন্ত শুভ। রাখি পূর্ণিমার দিন শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন। পায়েস ভোগ নিবেদন করলে ঘরে আর্থিক সমৃদ্ধি আসে। সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করুন। সকালবেলা স্নান করে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দেওয়া অত্যন্ত শুভ। এতে সৌভাগ্য বৃদ্ধি পায় এবং জীবনে সফলতা আসে।
যদি মনে হয় আপনার ভাইয়ের ওপর কারো নজরদোষ থাকে, তবে রাখি পরানোর পর একটি ফিটকারির টুকরো সাতবার তার মাথার উপর দিয়ে ঘুরিয়ে আগুনে পুড়িয়ে দিন বা কোনো চৌরাস্তায় ফেলে দিন। এটি নজরদোষ দূর করতে সাহায্য করে। এই দিন স্নানের পরে গঙ্গা জলে কাঁচা দুধ মিশিয়ে অশ্বত্থ গাছের গোড়ায় ঢালুন এবং এগারো বার গাছটি প্রদক্ষিণ করে নিজের মনস্কামনা জানান। এই দিন কোনো সাদা গরুকে রুটি খাওয়ানো খুব শুভ। রাখি পূর্ণিমার পবিত্র দিনে দরিদ্র ও অসহায় ব্যক্তিকে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারলে পুণ্য লাভ হয়। এই উপায়গুলো শুধুমাত্র প্রাচীন বিশ্বাস ও ঐতিহ্য, কোনো কুসংস্কার নয়। এগুলো পালন করলে মন ও সম্পর্ক শুদ্ধ হয়, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি রাখি পূর্ণিমার উৎসব আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে উঠুক এবং ভাই বোনের সম্পর্কের পারস্পরিক ভালোবাসাও শক্তিশালী হোক।